So hello everyone, welcome to the channel, welcome to new video. আজকে দেখো অনেক দূর থেকে এসেছি, যাই হোক সেটা পরে হবে। আমার সামনে যে গাড়িটা আছে এটা হলো OLA S1X Plus 4 kilowatt, এখন 3 কিলোওয়াটের কোনো কিছু নেই। দাদা হলো ওনার, তাই তো? আপনার নামটা দাদা?
হ্যাঁ, আমার নাম মনোজ দফাদার।
ঠিক আছে। আপনি এটা নিয়েছেন S1X Plus Gen 2 না Gen 3 গাড়ি, ঠিক আছে?
জেন 3। হ্যাঁ,
গাড়িতে ডিসপ্লের উপরে সব কিছু শো করছে, ঠিক আছে? গাড়ির নাম্বার নেই এখনও। আর আমি বলেছিলাম যে Gen 3 একটা আর্জেন্ট একটা রিভিউ আনার চেষ্টা করবো, তো দাদাকে thank you আজকে আমাদের রিভিউ দেওয়ার জন্য। দাদা আজকে জিজ্ঞাসা করছি কবে পারচেস করা ছিল একটু যদি শেয়ার করেন।
আমার এটা পারচেস করা ছিল 21শে ফেব্রুয়ারি। আর গাড়ি একটু লেট ছিল, আমার ডেট ছিল মার্চের 13 তারিখ।
হুম
তো মার্চের 13 তারিখে দেয়নি, মার্চের আপনার ওই 25-26 তারিখ নাগাদ দিয়েছিল, আমার সঠিক খেয়াল আসছে না, যাই হোক মার্চের শেষের দিকে দিয়েছিল।
হুম হুম
এই হচ্ছে ব্যাপার।
মার্চের শেষের দিকে নিয়েছিলেন, তো ওর মোটামুটি 1-1.5 মাস লেগে গেছিলো।
হুম। হ্যাঁ, প্রথম দিকে ছিল তো ওই জন্য একটু টাইম লেগেছিলো। এখন আবার একটু অনেক ফাস্ট হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি দিচ্ছে।
হুম,
তো সেই সময় আমি প্রথম দিকে ছিলাম, তখন থার্ড জেনারেশন অতটা চালু ছিল না, যার জন্যে আমার গাড়িটা আসতে অনেক লেট হয়েছে।
চালু ছিল না। হুম
আমার ডেট ছিল মার্চের 13 তারিখ, ওই 12-13 দিন মতন লেট হয়েছে।
হুম
যাক, গাড়ি নো ডাউট ভালো গাড়ি, মাইলেজও খুব ভালো।
হ্যাঁ, কতদিন চালাচ্ছেন গাড়িটা?
আমি তো প্রায় 20-22 দিন হয়ে গেল আমার কাছে আসে।
কেমন এক্সপিরিয়েন্স হয়েছে? আগে কোনো গাড়ি চালিয়েছেন?
এক্সপিরিয়েন্স না, ওলার কোনো গাড়ি চালাইনি, ওলা এই প্রথম আমার।
কোনো? হুম,
আগে না এমনি স্কুটি ছিল, সেটা বিক্রি করে দিয়ে এটা কেনা। তো এ গাড়ি চালিয়ে খুব মজা, ঠিক আছে। আর স্পিড তো মারাত্মক লেভেলের।
কত ওঠে আপনার এটা স্পিড?
আমি 85 পর্যন্ত তুলেছি, তারপরে আর সম্ভব না, আমি তুলিনি।
85 তুলেছেন?
এবার 125 টপ স্পিড কোম্পানি বলে, কিন্তু অত তোলা তো সম্ভব না। আমি 85 পর্যন্ত আমি চালিয়েছি।
আচ্ছা, কত রেঞ্জ পেয়েছেন, মানে যেটা ক্লেম করে কত ক্লেম করছে?
এই ক্লেম করেছিল 242, কিন্তু শোরুম থেকে বলেছিল 200-র কাছাকাছি দেবে।
হুম,
এখন মোটামুটি 180 টাশি এখন মাইলেজ আছে।
আপনি চালিয়ে দেখেছেন 180 দিচ্ছে?
হ্যাঁ, এবার আমার ব্রেক বা ওই যেটা আপডেট এখনও হয়নি, যার জন্য এখনও ওইটা আসেনি।
ব্রেক বাই হ্যাঁ হ্যাঁ।
বললো ওটা হয়ে যাবে, 210 থেকে 200-র মধ্যে থাকবে।
ও,
যথেষ্ট, 200 কিলোমিটার মানে অনেক ব্যাপার।
গাড়ি কোনো ইটের রাস্তায় চালিয়েছেন এমন কিছু যে ইটের রাস্তা চালিয়েছেন চলেছে তো?
হ্যাঁ, ইটের রাস্তা চালিয়েছি, আমার সব জায়গায় চলেছে গাড়ি, এমন কোনো জায়গা নেই যে চলেনি।
ভেতরে কোনো আওয়াজ আসছে কিছু এরকম ঝনঝন হয়েছে?
না, সেরকম কোনো আওয়াজ পাইনি। এর চার্জার ফার্জার থাকে, সেই আওয়াজটা আসে।
হুম,
আর রাস্তা খারাপ থাকলে একটু আস্তে চালানোই ভালো, ভালো রাস্তায় তো কোনো আওয়াজ হয় না।
আপনার পার ডে মানে যাতায়াত কেমন থাকে?
আমার 100 থেকে 120 30 কোনো ঠিক নেই, মানে 100 তো চলেই প্রায়, মানে মানে 80-85-র নিচে কোনোদিন আসে না, এটা হচ্ছে ব্যাপার।
না আপনি পার ডে 120-30 এরকম পার ডে? ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তাও যখন চার্জ করেন তখন কত ইয়ে থাকে, ব্যাটারি থাকে?
আমি মোটামুটি 20%-এর কাছাকাছি আসলে চার্জ দিই।
হুম
এবার কোনো দিন যদি কম চালাই সেদিন আর দিই না, পরের দিন দিই।
হুম
কারণ বাইক ব্যাটারিতে একটা লাইফ সার্কেল বলে একটা ব্যাপার থাকে, যত চার্জ দেবো যতবার ততবারও চার্জ ক্ষমতা হারিয়ে ফেলবে।
হুম
এই জন্য আমি যেটা ভাবি যে চার্জ কমলে তারপরে চার্জ।
হুম
এবার অনেক সময় উপায় থাকে না, তখন দিতে হয়, হয়তো পরবর্তীকালে দিতে হবে।
হুম হুম
এখন নতুন গাড়ি আমি মোটামুটি ওই 20%-এর নিচে আসলে আমি সেই সময় গাড়ি চার্জ দিই।
হুম। এটা আটকে যাচ্ছে।
না না
আচ্ছা, এটা কি মানে লুজ হয়ে গেছে না টাইট? কি আছে?
না না না, ওই রকমই প্রথম থেকে ওই রকমই আছে।
গাড়িটা একবার ওয়াশ করেছেন কিছু?
না, এখনও এমনি নর্মাল বাড়িতে যেটুকু করার সেটুকু, এমনি অন্য কোথাও।
মোছামুছি কর। এটা কি কভার লাগিয়েছেন এই কভারটা?
হ্যাঁ, এটা লাগিয়েছি।
আচ্ছা, কেমন পড়েছে কভারটা?
কভারটার দাম নিচে ওই 300 টাকা মতো।
300 টাকা মতো, ঠিক আছে। আর কোনো এক্সট্রা অ্যাক্সেসরিজ কিছু লাগিয়েছেন গাড়িতে?
এখনও পর্যন্ত লাগাইনি, লাগাতে হবে, এই গার্ডগুলো লাগাতে হবে এখনও শোরুমে, ওগুলো অনলাইন তো, ওগুলো নিতে হবে, এখনও নেওয়া হয়।
পিচের রাস্তায় গাড়িটা কেমন কমফোর্টেবল চলে?
চলে, ইটের রাস্তায় একটু ঝাঁকুনি লাগে তো একটু, সেইভাবে যে রাস্তায় একটু সমস্যা হয়, সব বাইক গাড়িতেই হয়, এই না যে শুধু ওলাতেই হয়, সব গাড়িতেই হয়।
হুম হুম। আপনারা অন্য কোনো মানে তেলের গাড়ি কিছু চালিয়েছেন আগে?
হ্যাঁ, আমার তো তিনটে গাড়ি আমার।
হুম। ওটা থেকে এটা বেশি কমফোর্টেবল লাগছে নাকি?
কমফোর্টেবল ওলা অবশ্যই কমফোর্টেবল আমার, হ্যাঁ একদম, চালিয়ে সেই মজা যথেষ্ট।
বেশি কমফোর্টেবল লাগছে। হঠাৎ করে মানে ইভি নেওয়ার প্ল্যান কেন হলো?
আর যে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি, পেট্রোলের দাম যেভাবে বাড়ছে,
আগে কত খরচা ছিল পেট্রোলে?
আমার তো ধরেন একটা একটা গাড়ি আমার দুটো বাইক, দুটো বাইকে প্রায় 6,000 টাকার তেল পড়তো।
মানে এটা মাসে, প্রতি মাসে পড়তো?
সেক্ষেত্রে প্রতি মাসে 6,000-এর উপরে, আমি 6,000-ই ধরি তো 6,000 টাকার তেল পড়তো।
আচ্ছা। হুম হুম।
এখন আমার 2,000 টাকাও লাগে না, মানে আমি এইটাই বেশি চালাই, ওই গাড়িটা কম চালাই।
আচ্ছা, এটা কি আপনি চালানোর পরে কেমন কি মানে কারেন্টের এসছে ওরকম কিছু দেখেছেন? বিল ফিল কেমন এসছে?
কারেন্টের বিল আমার মোটামুটি 12-13 টাকা ফুল চার্জ এরকম, মানে ওরকম। এখন নতুন নিয়েছি তো, আমার এখনও বিল দেয়, যার জন্য।
হুম। অন্য কোনো মানে টেস্ট রাইড নিয়েছেন অন্য কোনো গাড়ির, মানে এথার চেতাক বা অন্য কোনো ওলা ছাড়া অন্য কোনো গাড়ি
না, আমি অন্য কোনো গাড়ি চালাইনি, ইভির কোনো গাড়ি চালাইনি, এই প্রথম। আর ওলা আমার খুব পছন্দের গাড়ি, যার জন্য ওলা নিয়েছিলাম। আরও তো অনেক বন্ধু অন্যান্য গাড়ি নিয়েছে, হ্যাঁ।
পছন্দ হয়েছিল এই গাড়িটা? হুম
এবার এলো ওলার S1X প্লাসটা আমার ভালো লেগেছে। প্রথমত চাবি আছে, আর পুরোপুরি টাচের ওপর ডিপেন্ড করা আমার পক্ষে সম্ভব না, যার জন্য আমি চাবি নিয়েছি।
হুম হুম। মানে চাবিটা কি ইজি মনে হলো?
হ্যাঁ, চাবি আমার কাছেই আছে।
আচ্ছা, আপনার এত মিউজিকে বা ওগুলোতে ইন্টারেস্ট নেই কোনো কিছু?
আর সামনে ডিশ আছে। না, আমারও সব লাগে না একদম।
সিম্পল গাড়িতে আর কি বেস্ট।
সিম্পলের দিক থেকে দেখতে গেলে এই S1X plus এর কোনো বিকল্প নেই, যেটা আমার মনে হয়েছে।
হুম হুম
টাচ ডিসপ্লে, পুরোপুরি টাচ ডিসপ্লে আমার মানে পক্ষে চালানো একটু অসম্ভব, কারণ চাবি না থাকলে আমার জন্য কেমন একটা লাগে।
হুম।
এবার চাবি থাকলে অন্তত ফিজিক্যাল কি একটা দরকার হয়, যার জন্যে।
আচ্ছা, তো এখানে দাদা অলরেডি চালিয়েছে 1578 কিলোমিটার চালিয়ে ফেলেছেন টোটাল, তাহলে মোটামুটি ভালোই চালিয়েছেন।
হ্যাঁ, একদম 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 জিরো থেকে চালাচ্ছি। আমার গাড়িতে টোটাল যখন নিয়েছি তখন কিলোমিটার জিরোই ছিল, যেটুকু চালাইছি সব আমি চালাইছি, এই না অন্য কেউ চালিয়ে, একদম।
হুম হুম। আচ্ছা, আপনিই চালান শুধু?
এই 1500
অ্যাপ কানেক্টিভিটি কিছু খুলেছে? অ্যাপ কানেক্ট
এখনও পর্যন্ত সেভাবে দাদা কিছু খোলেনি, এবার খুলতে হবে এবার।
হুম।
ঠিক আছে। আর মোটামুটি যে ইয়েটা মানে প্রোতে বা অন্য কোনো গাড়িতে, আচ্ছা 4 কিলোওয়াটটা কেন নিলেন?
হুম।
3 কিলোওয়াটটা তো 2 কিলোওয়াট।
4 কিলো ওয়াটের মাইলেজ তো বেশি, হ্যাঁ, মাইলেজটা দরকার আমাদের যেভাবে চালাতে হয়, রেঞ্জের জন্যই নিলাম।
হুম। আপনার ইয়ে রেঞ্জের জন্য নিলেন 4 কিলোওয়াটটা।
3 কিলো ওয়াট তো S1X plus নেই, শুধু প্লাসে একটাই মডেল, সেটা হচ্ছে আপনার 4 কিলো ওয়াট, এই একটাই মানে ব্যাটারি।
ঠিক আছে। হুম।
সেক্ষেত্রে আমার এর থেকে বেশি হলে আর ভালো হতো, হ্যাঁ, কিন্তু যাই হোক 4 কিলো ওয়াট যথেষ্ট আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো বাইক বুকিং করতে পারতেন 5 কিলোওয়াট বা ওরকম 9 কিলোওয়াটের।
না, বাইক আমার আছে, এবার ঠিক আছে, স্কুটি ভালো লাগে চালাতে।
মানে বাইক উইদাউট গিয়ারে ভাল লাগে না তাই?
ইভির হ্যাঁ, মানে বাইকটা অতটা কমফোর্টেবল আমার মনে হয় না এখন, যাই হোক অনেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম
আমার স্কুটিটা বেশি কমফোর্টেবল লেগেছে, স্কুটিটা আমার ভালো লেগেছে।
হুম।
আর স্কুটি আমার ছিল, সেটা বিক্রি করে এটা কেনা।
আচ্ছা, আপনি স্কুটি কি ওখান থেকে এক্সচেঞ্জ করেছিলেন?
না, আমি অন্য জায়গার থেকে এক্সেস, হ্যাঁ, আলাদা করে বিক্রি করেছি।
আলাদা করে সেল করে ওখান থেকে এমনি? আচ্ছা, আমি জিজ্ঞেস করি, ডাউন পেমেন্ট মানে ফাইন্যান্স করেছিলেন কি ক্যাশ করেছিলেন?
না, আমি ক্যাশেই করেছি।
ক্যাশ করেছিলেন তো? ঠিক আছে। ক্যাশ করলে কত পড়েছে আপনার?
আমার 137-এর কাছাকাছি, 137 সামথিং কত পড়েছিল খেয়াল নেই।
137 পড়েছে।
137 300 কত টাকা একটা এসেছিলো আমার Total payment.
হুম। আচ্ছা, আর ইন্স্যুরেন্স কোনটা নিয়েছেন?
ইন্স্যুরেন্স নিয়েছি টাটা AIG।
Tata নিয়েছেন। টাটাটা বেশি ভালো লাগলো।
এখন কোম্পানি থেকে করে দিয়েছে, এটা তো শোরুম থেকে করে দিয়েছে।
আচ্ছা, শোরুম থেকে করিয়ে দিয়েছেন। আচ্ছা, কোন শোরুমের থেকে আপনার নেওয়া?
এটা আমার নেওয়া বনগাঁ।
হুম, বনগাঁ শোরুম থেকে।
হুম।
মোটামুটি কোঅপারেট করেছে ওরা?
হ্যাঁ, ও যথেষ্ট। আর আমার গাড়ি দিতে দেরি হচ্ছিলো, আমি ওরে অনেকবার মানে খুব ডিস্টার্ব করতাম ফোন করে যে আমার গাড়িটা কবে দেবে কবে দেবে, কিন্তু ও প্রতিবারই ওর দিক থেকে কোনো সমস্যা হয়নি।
হুম হুম
কোম্পানি গাড়ি না দিতে পারলে দোষ তো আর ওদের না, তখন কোম্পানির দেরি হচ্ছিলো।
হুম। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনাকে বলি, এই গাড়িটা অ্যাকচুয়ালি আপনি যখন বুকিং হয়, বুকিং হওয়ার পরে গাড়িটা অ্যাসেম্বল হয়, অ্যাসেম্বল হওয়ার পরে তারপরে আপনার নামে গাড়িটা অ্যালট হয়, যে ভিন নাম্বার আছে।
হ্যাঁ, ঠিক। হুম।
এই সেম গাড়ি অন্য কারোর নামে অ্যালট হবে না, কারণ আপনার ভিন নাম্বার দিয়ে গাড়িটা রেজিস্টার করা।
ঠিক। হুম হুম।
তো সেই জন্য এটা একটু টাইম লেগে যায় প্রসেস হতে, কারণ যেহেতু তারপরে আপনার আবার ফার্স্ট লটের না সেকেন্ড লটের গাড়ি এটা।
হ্যাঁ, প্রথম দিকে বোধহয় টাইমটা বেশি লেগেছে। এখন সেকেন্ড লটের গাড়ি
ঠিক আছে, তো সেই ক্ষেত্রে একটু টাইমের একটু ইয়ে আছে।
এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে যতদূর জানি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর নাম্বার প্লেট পাননি এখনও, তাই তো?
নাম্বার প্লেট পাইনি, নাম্বার প্লেট চলে এসছে, আনতে যেতে হবে, সময় হয়নি, মানে এখন টাইম পাইনি আমি, যার জন্যে।
হুম। আচ্ছা। হুম।
নাম্বার প্লেট হয়ে গেছে, WB দিয়ে একটা কি নাম্বার দেখছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আর চার্জিংয়ে তাহলে কতক্ষণ লাগছে আপনার 4 কিলোওয়াটে?
চার্জিংয়ে মোটামুটি ধরেন আপনার 6 ঘন্টার কাছাকাছি।
6 ঘন্টা লাগছে। মানে চার্জিং করেন কেমন বাড়িতে গিয়ে?
6 ঘন্টা না, সরি, 5 ঘন্টা একটু বেশি, তার মানে পুরোপুরি 6 ঘন্টা না, হ্যাঁ, 5 ঘন্টার কাছাকাছি।
হুম হুম। ঠিক আছে। তাহলে এমনি চার্জিং করেন কখন? রাতের দিকে চার্জিং করেন গিয়ে গিয়ে তারপরে সকালে খোলেন, তাই তো চার্জ?
না, রাত্রে, আমি রাত্রেই চার্জ দিই, আর সকালে খুলে রাখি।
ঠিক আছে, কোনো অসুবিধা কিছু হয় না?
না, আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা কিছু বুঝতে পারিনি, সব কিছু ঠিকঠাক চলছে আপাতত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম। বুট স্পেসটা গাড়ির যে ডিকি, ওটা কেমন, মানে আপনার কতটা মানে ইউজফুল হয়?
হুম। অনেক বড়, অনেক বড়, ও নর্মাল গাড়ির থেকে অনেক বড়।
হ্যাঁ, দেখান একটু ডিকিটা।
অনেক বড়।
আচ্ছা, এখানে চার্জার সব কিছু আছে, তাই তো?
হুম।
আর এগুলো কি গাড়ির জন্য এক্সট্রা ইউজ করছেন?
ও দিয়েছিল, এখনও কিছু করিনি, এভাবেই পড়ে আছে।
আচ্ছা, এটা কিসের জন্য?
গাড়ির জন্য আমি নিয়েছিলাম এটা পরিষ্কার করার জন্য।
এটা গাড়ি পরিষ্কার করার জন্য?
হ্যাঁ, এটা একটা ওই, হ্যাঁ মানে ওই দিয়ে পরিষ্কার করলে চকচক করবে, এই গ্লেজ আনার জন্য।
হুম, এটা কি, এটা সলিউশন নাকি? আচ্ছা আচ্ছা।
এই
হুম,
দেই না, এখনো পর্যন্ত দেইনি।
এতগুলো কালারের মধ্যে ডিকিটা দিয়ে আটকে দিন দাদা।
হ্যাঁ,
এই কালারটা কেন মানে পারচেস করলেন?
আমার ব্লু কালারই আমার বেশি পছন্দ।
ব্লু কালারটা,
হ্যাঁ, ব্লুটা আমার সব থেকে পছন্দ। আর ব্লুটাই আমি যা দেখছি যত গাড়ি আছে ব্লুটাই ভালো লাগছে।
ব্লুটা ভালো লাগছে, ঠিক আছে। লাইটের রাতের থ্রো কেমন?
লাইট ভালো, কিন্তু উপরের লাইটটা অনেকটা বেশি উপরে, ওটা দেখি শোরুমে গিয়ে ঠিক করতে হবে।
হ্যাঁ, ওটা আপনি ইয়ে দিয়ে স্ক্রু দিয়ে অ্যাডজাস্ট করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, ওটা শুধু ঠিক করতে হবে।
আপনার অ্যাপ কানেক্টিভিটিতে একবার যদি দেখান কেমন অ্যাপ চলছে এখন।
এই এক মিনিট, এই যে দিয়েছিল।
গাড়ি এখনও স্লিপিংয়ে দেখাচ্ছে, মানে পুরোপুরি আপডেট হয়নি এখনও, ঠিক আছে।
না।
আপনার প্রথম যখন আপনি ইভি পারচেস করতে যান, সেই এক্সপিরিয়েন্সটা একবার যদি শেয়ার করেন, বা আপনি যখন প্রথম চালাচ্ছেন।
হুম। হ্যাঁ প্রথম যখন আমি শোরুমে গিয়েছিলাম তখন ওখানে S1X দুটো গাড়ি ছিল, তার থেকে একটা আমি চালিয়েছিলাম, তো ভালো লেগেছিলো, খুব ভালো স্পিড।
হুম হুম হুম
আমি তো প্রথম ওলা চালিয়েছি, আমি অন্য কোনো ইভি চালাইনি এর আগে কোনো দিন, কিন্তু আমার ওলা ভালো লাগে, প্রথম থেকে ওলা ভালো লাগে।
হুম
ওলার লুকিং বা ওলার যেসব ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দেয় বা স্পিড, সব দিক থেকে ওলার আমার ভালো লাগে। যাই হোক, ওলাই নেবো বলে আমি প্রায় 1.5 মাস মতন আমি ওয়েট করেছিলাম।
হুম
1.5 মাস পরে আমার গাড়ি দিয়েছিল।
হুম হুম
তো এখন তার থেকে S1X যে মডেল, এই মডেল প্লাস অনেক ভালো।
হুম। আর S1X 4 কিলোটা কেন আপনি নিলেন না?
S1X চালিয়েছি, 4 কিলোওয়াটটা মূলত রেঞ্জের জন্যে ধরেন প্রায় 200 কিলোমিটার সার্ভিস তো কম বেশি দেয়।
হুম হুম।
তো ওটা আমার কাছে একটা আমাদের প্রথম, হ্যাঁ 242 তো ওটা মোটামুটি 210-20-র কাছাকাছি দেবে, 242 তো দেবে না।
মানে ওটাও তো সেম 242 কিলোমিটারই।
ওটা আইডিসি রেঞ্জ, কোম্পানির রেঞ্জ, কিন্তু ওই রেঞ্জ থাকবে না, একটু কম হবে।
হুম।
তো 200 কিলোমিটার আপনি চোখ বুজে, মানে আমি তো পাচ্ছি।
না, আপনাকে বলেনি, মানে S1X plus আর S1X এর 4 কিলোওয়াট, এই দুটোই 4 কিলোওয়াট, তো আপনি S1X প্লাসটা কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চেন ড্রাইভ, প্রথমত থার্ড জেনারেশনের চেন ড্রাইভ, চেনে অনেক সুবিধা।
হুম। আচ্ছা, আপনার তাহলে মোটরের পাওয়ারটা এটা বেশি পাচ্ছেন, 11 কিলোওয়াটের মোটরের পাওয়ার পাচ্ছেন, ওটাতে 7 কিলোওয়াট।
হ্যাঁ মনে হয় আমি হ্যাঁ ওইটা মনে হয় এটা হতে পারে, কিন্তু ডিটেলস অতটা জানি না কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যাই হোক,
এই জন্য আপনার ওটা ইয়ে কি এক্স প্লাসটা এই জন্য নিলেন, ঠিক আছে, ঠিক।
হুম হুম হুম, ওই জন্যই নেওয়া।
দাদা, আমি এর কটা জিনিস জিজ্ঞাসা করি, আর লাস্টের দিকে আপনাকে অনেকটা সময় ইয়ে করছি।
এই যে ফ্লোর ম্যাটটা কোথা থেকে কিনেছেন?
এটা আমি লোকাল থেকে কিনেছি,
লোকাল থেকে। কেমন কি পড়েছে?
এই 150 টাকা নিয়েছি।
আচ্ছা,
কিন্তু এখানে ওই ঘাসের ওইটা লাগালে একটু ভালো হতো, তা ওটা লাগাবো পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি দেখালেন অ্যাপের কানেক্টিভিটি যে এখনও খুলছে না, ঠিক আছে? আপনি দেখালেন অ্যাপের কানেক্টিভিটি খুলছে না।
হ্যাঁ ঠিক,
ব্রেক বাই ওয়্যারটা তাহলে আপনার কাজ করছে না এখন অবধি?
এখনও পর্যন্ত করছে না, ওটা আপডেট না করলে হবে না।
ব্রেক বাই ওয়্যারটা কাজ করেনি। আচ্ছা, আমি বলে দিই যে দাদা যেটা অ্যাপে আমি দেখলাম, যেটা হলো হতে পারে ভিসিইউ রিচার্জটা শেষ হয়ে গেছে, যেটা একটা ভিসিইউ থাকে, যারা যারা ভিডিও দেখো তারা জানো যে ভিসিইউ থাকে, ভিসিইউ রিচার্জটা শেষ হয়ে গেছে, ওটা ফ্রি অফ কস্টে দাদা ওটা রিচার্জ করলে আবার ফোন থেকে যেটা হবে চালু হয়ে যাবে যে কানেক্টিভিটি ওগুলো। ঠিক আছে। ওলা থেকে কোনো অ্যাক্সেসরিজ কিনেছেন এমন কিছু?
এখনও পর্যন্ত কিনিনি, কিনতে হবে। আমার এই মানে কিছু লাগবে, সেগুলো সময় হয় না তো আমি যেতে পারিনি।
আচ্ছা, আপনি এক কাজ করতে পারেন, আপনি ওখানে অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
তো এই শোরুমে গেলে হ্যাঁ অনলাইনে অর্ডার,
অনলাইনে অর্ডার করে আপনি কিন্তু স্টোর থেকে পিক করতে পারেন।
ঠিক
ঠিক আছে।
অনলাইনে অর্ডার।
ঠিক আছে, চেনে কোনো রকম সাউন্ড কিছু আসছে না?
সামান্য একটা সাউন্ড আসে, চেন চললে একটা তো সাউন্ড থাকে, সেই সাউন্ডটাই আসে।
হুম
বাকি মানে ওলার এই থার্ড জেনারেশনের যে গাড়ি, জেনারেশন থ্রির যে গাড়িগুলো স্মুথলি চলে একদম।
হুম স্মুথলি চলছে এখন অবধি, স্মুথলি চলছে তো?
আর খুব মানে
ঠিক আছে। সার্ভিস কী করে করাতে হবে সেরকম কিছু জানেন আপনি?
এখনও কিচ্ছু জানি না, নতুন নিয়েছি, ওসব সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
হুম হুম
সব শুনে পরে শোরুমে গিয়ে কথা বলতে হবে, কোথা থেকে কী হবে না হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন পর্যন্ত কোনো
আপনাকে বলে দিই, 2000 কিলোমিটার পরে গিয়ে আপনি কিন্তু একটা সার্ভিস অবশ্যই করাবেন। যখন 2000 কিলোমিটার যাবে, তারপরে একটা কিলোমিটার ওয়াইজ আপনার থাকে 10,000 5,000 কিলোমিটার পরে, এরকম 5-10 হাজার কিলোমিটার পরে একবার কিন্তু অন্তত সার্ভিসটা করাবেন, ঠিক আছে?
হুম
তাতে ওয়ারেন্টি ল্যাপস না হয়।
ঠিক
ঠিক আছে। এখানে চেনটা পুরোপুরি কভার করা, আর মোটামুটি সব কিছু ওকে আছে, লাইটের অসুবিধা নেই এখানে সব কিছু। গাড়িটা এখন অবধি ওয়াশ কিছু করেননি, তাই তো?
না, এখনো পর্যন্ত কোনো অসুবিধা।
ওয়াশ কিছু করেননি, ঠিক আছে। যে তেলের গাড়ি থেকে সেখান থেকে লাইটটা কেমন লাগছে, লাইটের জোর বা এগুলো?
লাইটের জোর খুবই ভালো, কিন্তু ওই ওপরের লাইটটা একটু আপ আছে, ওটা ডাউন করতে হবে।
হুম হুম
আর এলইডি লাইট তো এই এখন তো সব গাড়িতে এলইডি হয়ে গেছে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, ধরুন আর্জেন্ট আপনাকে কোথাও যেতে হচ্ছে, আপনার গাড়িতে সেরকম চার্জ নেই, আপনি তাহলে কি কোনো প্রবলেম হয় যে যাতায়াত করতে সেরকম, মানে সেরকম কখনো পড়েছেন?
এখন সেরকম প্রবলেম হলে আমার আরেকটা গাড়ি আছে, সেটা দিয়ে চালাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমি ওইভাবে শর্ট টাইমে ওইভাবে চার্জ দিই না।
না, এইটা আমি জিজ্ঞাসা করলাম, এটা হতে পারে কখনো, মানে যদি কখনো ইয়ে হয়।
হ্যাঁ হতে পারে, আমার আরেকটা গাড়ি আছে, সেটা আমার সেটা দিয়ে চালাই।
হুম হুম হুম। আর এইটা চালানোর পরে ওটা কি চালাতে ইচ্ছা করে?
না অ্যাকচুয়ালি ওটা অন্যরকম লাগে, কারণ ওটা আমার ওটা সিবিজেড গাড়ি তো।
হুম হুম
এই এটা ধরেন ক্লাচ নেই, গিয়ার নেই, পিক আপ মানে শুধু পিক আপ টানলেই চলে।
হুম
ওটা তো সব কিছুই করতে হয়। এবার মানে এটা চালিয়ে ওটাও চালানোর পরে মনে হয় যেন খুব টাইট, খুব কষা গাড়িটা।
হুম
এটা যেরকম ফ্রি চলে ওটা মনে হয় না, যদিও ওটা আবার রেগুলার চালালে আবার ওরকম মনে হবে, কিন্তু যেহেতু আমি সবসময় ওলাটাই চালাই, ওটা আমি খুব একটা চালাই না, খুব কম চালাই।
হুম হুম। আচ্ছা, আপনি তো শুনেছিলেন সার্ভিস নিয়ে, শুনেছেন যে সার্ভিসে আগে প্রবলেম হতো খুব সার্ভিসের?
তো আগে শুনেছি, ইউটিউব দেখেই সব জানা, তবুও ওলার প্রতি আমার ভরসা ছিল, ওলার গাড়ি আমার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখেছেন তো? হ্যাঁ, আচ্ছা। সার্ভিসে ভরসা ছিল ওলার?
হ্যাঁ ওলার সার্ভিস আমার কিছু বরাবরই আমার অনেক বন্ধুরা বাজাজের চেতক নিয়েছে, হিরোর ভিডা নিয়েছে, বেশিরভাগ চেতক নিয়েছে, কারণ ওদের টাইম ছিল না, মানে ওদের ওলা যেরকম একটু টাইম নেয় গাড়ি দেওয়ার জন্য।
যাক। হুম হুম। ও চেতাকারে ইয়ে ভিদার মধ্যে মানে ওলা কেমন, মানে আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ওলার কাছে ওরা কিছুই না, এটা আমি মনে হয়।
যাক, আচ্ছা।
আমার চেতকের আমার একটা বন্ধুর আছে, ও চালিয়েছি মাঝে একদিন, সেইভাবে ওলার মতো অ্যাকচুয়ালি স্পিড না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর চেতকের মাইলেজও অনেক কম দেয়, আর স্পিডও ওই 70-এর উপরে ওঠে বলে আমার তো মনে হয় না। যদিও আমি ওর উপরে চালাইনি, এ আমি 85 পর্যন্ত তুলেছি, তারপরে আর আমি তুলিনি, কারণ বেশি গতিতে চালানো তো ঠিক না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মিনিমাম কেমন স্পিডে চালান আর ম্যাক্সিমাম কেমন স্পিডে চালান?
আমি বেশিরভাগ টাইম ইকো মোডেই চালাই একদম।
ইকো মোডে চালান?
আর হ্যাঁ চালাই যখন খুব ব্যস্ত থাকি।
নর্মাল মোডে একদম চালান না? হুম।
আর স্পোর্ট মোডে আজ পর্যন্ত আমি চালু করিনি, কেন আমার অত গতি আমার লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি স্পোর্টস মোডে বলে দিই, স্পোর্টস মোডে কিন্তু খুবই পিক আপ আছে।
হ্যাঁ,
এই এক্সে যে চাবি ভেরিয়েন্টগুলোতে এটা খুবই পিক আপ।
খুবই পিক আপ, মানে কি মারাত্মক লেভেলের পিক আপ।
আর যদি আপনি স্পোর্টসে চালান তাহলে সেটা ধরুন বড় যে প্রো, সেটা হাইপারের সমান স্পিড থাকবে।
ঠিক, সে ও আমি স্পোর্টস মোডে আজ পর্যন্ত আমি চালাই, আজ পর্যন্ত আমি নর্মালের ওপরে যাইনি, আজ পর্যন্ত কোনোদিন স্পোর্ট দিয়েই দেখিনি, কারণ ওর যা গতি আমি দিলে যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সম্ভব না, তো অত স্পিডে চালানো সম্ভব না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যারা পারে তারা পারে, আমি পারবো না।
না, ভালো করেছেন, যতটা সেফ চালানো যায় ততটা ভালো।
আমি ম্যাক্সিমাম টাইম ইকো মোডেই চালাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার তাহলে লাইসেন্স ওগেরা সব কিছু আছে তো?
আমার সব কিছু কমপ্লিট, লাইসেন্স না হলে তো এ তো গাড়ি হয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। Thank you দাদা, আজকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য আমাদের S1X 4 কিলোওয়াটের।
আপনি আসলেন এত দূর থেকে কষ্ট করে, আমাকে thank you না দিয়ে আপনারা thank you দেওয়া আমার মানে আমার উচিত।
আরে না না না, আমাদের কাজই এটা দাদা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তবুও আপনি অনেক দিন থেকে বলেছেন, আমি সময় পাই না, আর সবসময় এবার আপনি আসলেন আমি থাকবো না সেটা তো ঠিক না। যাই হোক, আজকে রাত হয়ে গেল তাও আসলেন, ভালো হলো, অনেক দূর থেকে এসছেন
ঠিক আছে। আপনার 5000 কিলোমিটার হলে অবশ্যই আমি আরেকবার আসবো রিভিউ নিতে, ঠিক আছে। Thank you. আজকের ভিডিও এই অবধি রাখছি। যারা যারা যদি কোনো প্রশ্ন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই গাড়িটা নিয়ে কেমন কি মতামত আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you দাদা, গুড নাইট।
একদম। Thank you.